বিবাহের মধ্যে যখন কথাবার্তা হয় কিংবা কথাবার্তার পরে আমাদের সমাজে যৌতুক যে দেওয়া নেওয়া দোনোটাই হারাম, এটা আমরা জানি কিনা বলেন দেখি? জানি, সবাই জানি। যাকে জিজ্ঞাসা করবেন বলবো হ্যাঁ যৌতুক নেওয়া তো ঠিক না, যৌতুক নেওয়া তো জায়েজ নাই, যৌতুক দেওয়াও ঠিক না। কিন্তু আমরা কথায় কাজে ইশারা ইঙ্গিতে অনেক সময় যৌতুকের দাবি করে থাকি, সেটাকে মনে করি যে যৌতুক না, আসলে এটা যৌতুক। কেমন বিবাহের অনুষ্ঠানে কিছু চায় না, শুরুতে কিছু বলা হয় না, কিন্তু ইশারা ইঙ্গিতে বলে থাকে ঠিক আছে ছেলে যেহেতু এটা চায়, বা ছেলেকে আপনারা খুশি, আপনারা যেভাবে ছেলেকে ভালো থাকতে পারে এরকম কিছু দিবেন, আপনার মেয়ে যেভাবে খুশিতে থাকতে পারে, সুখে থাকতে পারে। ঘরের মধ্যে অনেক সময় সুখে থাকতে গেলে একটা ফ্রিজের প্রয়োজন হয়, ঘরের মধ্যে চেয়ার টেবিলের প্রয়োজন হয়, সোফা লাগে, এগুলো তো আর বলতে হয় না, মুরব্বীরা বলে আর কি, বলতে হয় না, এটা আপনারা বুঝেন জানেন, অতএব এগুলা যেন আর বলা না লাগে। তো এইটুক বলার পরে বলার আর কি বাকি রইল বলেন? বলার আর বাকি আছে কিছু? দাবি তো হয়েই গেল। ইশারা ইঙ্গিতে অনেকভাবে বলতে পারে। ছেলে চলাফেরা করে, মার্কেটে যায়, দোকানদারি করে, তো রিক্সা ভাড়া গাড়ি ভাড়া অনেক টাকা খরচ হয়ে যায়, তো একটা এই মোটর সাইকেল হইলে সুবিধা আর কি ছেলের জন্য। এটা আপনারা বুঝবেন, আপনাদের মেয়ের জামাই, এটা আপনারা বুঝবেন। বাস দাবি করে নাই, কিন্তু এই ইশারা ইঙ্গিতের দ্বারা দাবি করতেছে। আরও অনেক এরকম আপনারা যারা বিবাহের অনুষ্ঠানে থাকেন দেখেন অনেকভাবে অনেক ধরনের ইশারা ইঙ্গিতে বোঝানো হচ্ছে। তো শরীয়ত কোনোটাকেই সমর্থন করে না। হ্যাঁ, যদি মেয়ের বাবা খুশি হয়ে দেন এবং দিবেন, এটাও মেয়ের বাবার উচিত। মেয়ের জন্য তিনি দিবেন, ছেলে মেয়ে তারা যেন সুখে থাকতে পারে মেয়ের বাবা দিবেন, যেটা দরকার সেটা দেওয়ার চেষ্টাও করবেন, খুশি হয়ে দিবেন। যখন যেটা তিনি পারেন সামর্থ্যে কুলায়, যখন তার যেটা দেওয়ার তৌফিক হয় তিনি দিবেন। তবে ছেলের পক্ষ থেকে দাবি করা যাবে না। মেয়ের বাবা খুশি হয়ে যেটা মন চায় সেটা দিতে পারবেন, কিন্তু ছেলের পক্ষ থেকে দাবি বা ইশারা ইঙ্গিত এভাবে কোনোভাবেই বোঝানো যাবে না। খুশি হয়ে দিবেন এবং দিবেন যে এটাও উচিত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দেওয়ার সময় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে অনেক কিছু উপহার দিয়েছিলেন, উপঢৌকন দিয়েছিলেন। তো সেটা দাবির পরিপ্রেক্ষিতে ছিল না, সেটা খুশি হয়ে দিয়েছিলেন। খুশি হয়ে দেওয়া যাবে এবং দেওয়াটাই উচিত, তবে দাবি করা যাবে না, দাবি করাটা না জায়েজ, এটা হারাম। অনুষ্ঠান করবে মেয়ের বাড়িতে, এবার ছেলের বাবার মেয়ের বাবাকে অনেক চাপ প্রয়োগ করে থাকে, আমাদের বাড়ি থেকে আমাদের জ্ঞাতিগোষ্ঠী তো বেশি, আত্মীয় স্বজন বেশি, তো আমরা একা আসতে পারবো না, দুই একজন আসতে পারবো না, আমার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এদেরকে নিয়ে আসতে হয়, আনুমানিক দুই তিনশো লোক বা এক দেড়শো লোক হবে। তো এইভাবে একটা চাপ প্রয়োগ করা এটাও না যায়। হ্যাঁ, যদি মেয়ের বাবা খুশি হয়ে বলেন যে ঠিক আছে আমি একটা মেহমানদারি আপনাদেরকে করাতে চাই, আপনারা আসবেন, তো শৃঙ্খলা ঠিক রাখার জন্য অনেক সময় লোক সংখ্যা জানতে হয়, তখন এটা যদি জিজ্ঞাসা করে যে আপনারা কয়জন আসতেছেন, সীমিত আকারে এটা বলা যায় যে আমরা এতজন আসতেছি, আর খাবার দাবার যেটা মেয়ের বাবা খুশি করেন সেটাই, সেখানে কোনো চাপ প্রয়োগ করা যাবে না, সমালোচনা করা যাবে না। মেহমানদারি করা সবসময় যেমন সুন্নত, বিবাহের মধ্যেও সুন্নত। মেয়ের বাবাও ছেলের বাড়ির লোকদেরকে মেহমানদারি করাইতে পারবেন, তবে সেটাও কোনো দাবির পরিপ্রেক্ষিতে হবে না, জোর করে চাপ প্রয়োগ করে হবে না।